আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও আমরা চলে এসেছি এবি গ্যালারিতে, ওনাদের এক্সক্লুসিভ ডিজাইনার জুয়েলারি। আপনারা হচ্ছে ওনাদের জুয়েলারির সাথে বাংলাদেশের কোনো শোরুমের বা কোনো হোলসেলারের জুয়েলারি মিলাতে পারবেন না। ওনাদের জুয়েলারিগুলো এত ইউনিক হয়, এত এক্সক্লুসিভ হয়, জাস্ট ওয়াও, মাশাল্লাহ। দেখেন, তো আমাদের সাথে আছেন বরাবরের মতোই হচ্ছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসতেছি, এই যে আপনাদের জন্য নতুন সব কালেকশন নিয়ে আসছি, সব নতুন কালেকশন।
নতুন কালেকশন সব নিউ এসছে, এত সোভার কালেকশন আজকে ভিউয়ার্স এসছে, কি বলবো আপনাদের, একদম হচ্ছে মনোমুগ্ধকর কালেকশন কিন্তু এডির উপর।
এডি এডির উপর পুরোটাই।
এটা দিয়ে শুরু করি না ভাইয়া?
হ্যাঁ, এই যে ফ্লাওয়ার, টোটালি ফ্লাওয়ার।
এই যে দেখেন ফ্লাওয়ার, এবং এটার স্টোন কি ইউজ করা হয়েছে আপনারা কি বুঝতে পারছেন?
দেখেন টোটালি এডি,
জাস্ট মাশাল্লাহ, ওয়াও। ওনাদের ওনাদের স্টোন কোয়ালিটিগুলো এত বেটার হয়, এত বেটার হয়।
টোটালি এডির উপর।
এই যে দেখেন, এটার তিনটা কালার হবে।
এটা তিনটা কালার হবে, তিনটা বডি কালার তিনটা হবে। এটা তো ব্ল্যাকের উপর, এটা গোল্ডেন আছে, সিলভার আছে।
আচ্ছা, ব্ল্যাকের উপরে গোল্ডেনও আছে, এটা সিলভারের মধ্যেও পেয়ে যাবেন। এই যে দেখেন ইয়াররিংসটা কিন্তু মাশাল্লাহ অনেক বড় এসেছে ইয়াররিংসটা। কেমন থাকছে price?
Price hidden.
Hidden price, okay. আচ্ছা, সো ভাইয়ার কিন্তু অনেক হোলসেলার আছে, that's why কিন্তু ভাইয়া হিডেন প্রাইস দিচ্ছে, ওকে। যার যার জানতে হয় জেনে নেবেন।
এই একটা ব্ল্যাক পলিশের,
ব্ল্যাক পলিশের মধ্যে মাশাল্লাহ, টোটাল ব্ল্যাক পলিশের মধ্যে, এবং মাঝখানে স্টোনটা দেখেন, হুররাম স্টোন, হ্যাঁ হুররাম স্টোন, রাইট।
এই একটা টোটালি ব্ল্যাক পলিশ। মাঝখানে স্টোনটা দেখেন, এটা গোল্ডেন ছাড়া ইউজ করে না, অনলি গোল্ডেন। হুম, গোল্ডেন স্টোন। হ্যাঁ,
কেমন রাখ, ও সরি, আমি তো প্রাইস জিজ্ঞেস করতে পারবো না because hidden price.
এই যে এগুলো আছে ছোট্টর মধ্যে পাটি
আচ্ছা, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে যাই। ছোটোর মধ্যে দেখেন ভাইয়ার যে কি ব্রেন, এগুলো কিন্তু ওনাদের নিজস্ব ডিজাইন করা, নিজস্ব কারিগর দিয়ে।
কালার আছে, বেশ কয়েকটা কালার। এই যে পাটি দেওয়া,
এটা দেখেন, এটা আরেকটা পার্টি,
এই হচ্ছে এটার কানের দুল।
মাশাল্লাহ। এটা হচ্ছে কানের দুল, দেখেন কানের দুল।
এই যে ব্লুটা,
এই যে ব্লুটা দেখেন,
ব্লুটার সাথে এই যেটা কানের দুল পাশা টাইপের।
ব্লুটার সাথে যে এটা হবে কানের দুল, ঠিক আছে। একেবারে হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, এখানে গর্জিয়াস থেকে শুরু করে মিড রেঞ্জের সব রকম পেয়ে যাবেন।
এই যে সীতাহার
স্টোন কোয়ালিটি দেখেছেন, I hope বুঝতে পারছেন।
টোটালি স্টোনের, এটি টোটালি এডির উপর করা।
টোটাল এডির উপরে সব করা, টোটাল এডি।
দেখেন আমি গলায় ধরে রাখলাম।
গলায় ধরেন, রাইট।
এই যে
ঝুমকো দেয়া, অনেকগুলো ঝুমকা দেখেন, অনেকগুলো ঝুমকা দেয়া এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুলটা, ওকে।
এই যে কানের দুল, আর এটাতে টিকলিও আছে, এই যে এরকম।
আচ্ছা, এটা টিকলিও আছে না?
হুম,
আচ্ছা, এটা টিকলিও আছে, ঠিক আছে। আপনারা চাইলে এটা টিকলি টিকলিও নিয়ে নেবেন সাথে।
দুইটা দুইটা কালার করা আছে।
দুটি কালার এটার। ও মাই গড, জাস্ট গোল্ডেনটা দেখেন,
এটা গোল্ডেন, এই যে টিকলি,
আচ্ছা, গোল্ডেনটার সাথে আবার টিকলি রেডি করাই আছে।
সবগুলোর সাথে টিকলি আছে,
আর স্টোন যে এখানে দেখছেন, এই স্টোনগুলো কিন্তু কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে?
কাস্টমাইজ করা যাবে।
স্টোন কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার আউটফিটের সাথে। এই যে দেখেন, এটা থাকছে ইয়াররিংসটা দেখেন, এবং এটার সাথে কিন্তু একটা চুড়িও নেওয়া যাবে।
হুম, চুড়ি আছে না, একটু পরে
চুড়িটাকে একটু দেখিয়ে দিবে এখনই? আচ্ছা, একটু পরে যাই তাহলে, বাট এই ঝুমকাটার সাথে একটু মনে রাখবেন চুড়িটা কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা, হিডেন প্রাইস যেহেতু থাকছে, একটু গলায় ধরেন।
এই যে মিনা করা সেট, মিনা করা সেট দেখেন কি জিনিস,
কি কালেকশন দেখেন, এত বুদ্ধি যে কোথায় থাকে আল্লাহই জানে। এই যে দেখেন ইয়াররিংস, তাই না?
কানপাশা,
এটা এটা কানপাশা বলে, সরি এটা কানপাশা।
কানপাশা।
আচ্ছা, এটার কটা কালার এলো তাহলে?
এটা ছয়টা কালার আছে আপাতত, চারটা কালার ডিসপ্লে করা আর দুইটা ভিতরে আছে।
ছয়টা কালার এসছে আপাতত। আচ্ছা, পিঙ্ক বেইজে এটা দেখেন, পেস্টের মধ্যে বা ফিরোজা যেটাকেই বলে।
এটা ফিরোজা,
আচ্ছা, আরেকটা আছে এই যে গোল্ডেনের সাথে পার্পেল।
এটা পার্পেল। এই
ওকে, গোল্ডেনের সাথে পার্পেল এসছে, ঠিক আছে। আচ্ছা, সো যার যেটা লাগবে নিয়ে নিবেন, প্রত্যেকটার সাথে এরকম কানপাশা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সবগুলোর সাথেই এই যে কানপাশা,
আচ্ছা,
এই যে নতুন চুড়ি মিনা করা,
নতুন মিনা করা চুড়ি এসছে, প্রত্যেকটা আপনার হচ্ছে যে এরকম আপনার ই দেয়া আছেন, কি বলে এটাকে, হুক লাগানো আছে, হুক করা আছে।
টোটালি মিনা করা, হুক করা আছে।
আপনারা যে কোনো হাতেই চাইলে কিন্তু পরতে পারবেন, যে কোনো হাতে পরা যাবে, ঠিক আছে।
ইচ্ছা করলে আপনি খুলে করতে পারবেন।
এই যে দেখেন, এগুলোর প্রাইস জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই একটা চুড়ি দেখেন একবারে নতুন লঞ্চ হয়েছে।
আপনারা চাইলে এই যে এটার সাথে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে, চকারের সাথে মিলিয়ে নিতে পারবেন একেবারে।
এই যে চোকার,
এই দেখেন, আমরা একটু দুইটা একসাথে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন। হ্যাঁ, ওকে, এটা কালার কটা আছে?
কি এটা?
দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার, বডি কালার দুইটা, আর স্টোন কালার অনেকগুলো।
দুইটা কালার, বডি কালার দুইটা হয়েছে।
এটা টোটালি এডি এডি কালার, এডির উপর
আচ্ছা, স্টোন কালার অনেকগুলো হয়েছে। এই যে দেখেন, টোটাল এডির মধ্যে ব্ল্যাক পলিশে, একটা ব্ল্যাক পলিশে আর একটা হচ্ছে গোল্ডেনের স্টোন বা আদার্স তো কাস্টমাইজ করাই যায়, সেটা আপনারা জানেন, ঠিক আছে।
একটা গোল্ডেন। এই যে একটা হাতে পরেন,
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, এত চমৎকার লাগছে, কি জিনিস দেখেন।
কি জিনিস।
আর আমার মনে হয় না যে এটা কোনো মেয়ের মনে হবে না যে না আমি না পরি, আমার মনে হয় সব মেয়েই চাইবে একটু পরি, আসলে আমার যেমন পড়তে ইচ্ছে করেছে। আচ্ছা ঠিক আছে, সো এটা দুইটা কালার দেখলাম আমরা।
এই যে হ্যান্ড পেইন্ট
এই যে দেখেন হ্যান্ড পেইন্টের মধ্যে, আমি ওনাদের স্টোনগুলো দেখে অবাক হয়ে যাই।
ঝুমকা,
ও মাই গড, কত প্রিটি একটা হচ্ছে আপনার ইয়াররিংস করা হয়েছে, দেখেন কতটা প্রিটি,
এটা ব্ল্যাকের সাথে, এই যে
মাশাআল্লাহ। ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন। আর এই যে এখানে যে পেইন্ট করা হয়েছে এগুলো কাস্টমাইজ করা যাবে, স্টোন কাস্টমাইজ করা যাবে অ্যাজ ইউজুয়াল যেরকম হয়।
সব কিছু যাবে রিয়েল পার্লের,
ও মাই গড, ভাই আপনার আপনার এসে ধরেন এটা রিয়েল পালের মধ্যে। এবং এই যে এখানকার যে ডিজাইনগুলো দেখছেন, দেখেন তো কি অবস্থা, স্টোন দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, একেবারে হচ্ছে unique, exclusive, wow just wow.
টোটালি ইউনিক। এই যে ঝুমকা
এটা আবার কেমন ইয়ারিং এলো দেখেন তো,
চান চানবালি,
চানবালি বলে এটাকে না?
হ্যাঁ,
ঝুমকাটা কতটা সুন্দর, কতটা ইউনিক দেখেন। যার একবার চোখে পড়বে সে দ্বিতীয়বার কিন্তু তাকাবে আপনার দিকে যে আসলে কি ইয়াররিংস পরেছে। যে কোনো কালার করে নিতে পারবেন। এই যেটা দেখেন, এটা এটা স্টোনগুলো দেখেন,
স্টোনের, ফুল স্টোনের। এ হচ্ছে কানের দুল,
oh my god, just see, মানে এত সুন্দর কেন দেখেন তো।
এডি স্টোন,
এডি স্টোনের,
কানের দুল,
এটা হচ্ছে কানের দুলটা। ওকে, এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন হ্যান্ড প্রিন্টের মধ্যে, পুরোটাই হচ্ছে মিনা করা।
হ্যান্ড পেন্ট, পুরোটাই মিনা করা,
এই যে দেখেন মিনা ওয়ার্ক, রাইট।
মিনা ওয়ার্ক করা।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়াররিংসটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
এটার এই দুইটা কালার, সিলভার
অ্যান্ড হচ্ছে এটা দুটো কালার আছে, ঠিক আছে, সিলভার
আর মিনা ছাড়া, এটাও মাল্টি কালার।
মিনা ছাড়া মাল্টি কালার। আচ্ছা, সো আশা করছি কালেকশনগুলো ভালো লেগেছে এবং নেক্সট ভিডিও কিন্তু আরও চমৎকার চমৎকার কালেকশন আসবে, যেমন এই যে এই টাইপের, তাই না, হাসুলি আসবে নেক্সট ভিডিওতে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন।
হাসুলি হাসুলি আসবে।
সো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। ওনাদের ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিই। এবি গ্যালারি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং জি পঞ্চান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।